সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। হঠাৎ করেই পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে। তো যাই হোক, অনেকে আমাকে প্রশ্ন করেছেন, স্যার কী বিষয়ে কী পড়াশোনা করা যায়। তো এ নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিতে চাই, যাতে সামান্য একটু ইনফরমেশন আপনারা জানতে পারেন, খুব আহামরি তেমন কিছু না। আসলে পরীক্ষাটা কেমন হবে, আমি গত পরশুদিন পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সঙ্গে কথা বলেছিলাম। তা উনি আগে পরীক্ষা দিয়েছেন, উনি উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদে চাকরি করেন। তো উনি বলেছেন এখানে পরীক্ষার প্যাটার্নটা হয় দুই ধরনের। কোনো সময় দুই ঘন্টার যেহেতু পরীক্ষা, আপনার আশি নম্বরের পরীক্ষা হয়, এটা এক কথায় প্রকাশ আকারে হতে পারে, অর্থাৎ প্রশ্ন আপনাকে দেওয়া থাকবে, একটা খাতা দিবে, সেখানে আপনাকে লিখতে হবে, কোনো অপশন ছাড়া লিখিত পরীক্ষা। এটা আবার এক মার্ক দুই মার্ক এরকম প্রশ্ন আকারে। আর আরেকটা প্যাটার্ন থাকে, অনেক বছর এভাবে পরীক্ষা হয়, সেটা হচ্ছে চল্লিশ মার্কের এমসিকিউ পরীক্ষা হয়, যেটা চল্লিশটা এমসিকিউ থাকে, আর চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হয় তার একই প্রশ্নে, লিখিতের জন্য আলাদা খাতা বরাদ্দ থাকে। তো যাক, কোনটা হবে সেটা তো এখন বোঝাও যাচ্ছে না ওইভাবে। আর দুই ঘন্টার পরীক্ষা তো, তো লিখিত যে থাকবে এটা নিশ্চিত, তার পাশাপাশি এমসিকিউ থাকতে পারে, আবার হচ্ছে নাও থাকতে পারে, তবে লিখিত হবে এটা সম্পর্কে আমরা নিশ্চিতভাবে বলতে পারি। তো এখন এই লিখিত পরীক্ষার জন্য অল্প সময়ের মধ্যে আসলে আমাদের এই দুই তিন দিনে কি কি পড়া উচিত বা কি কি চ্যাপ্টারগুলো একটু রিভিশন করা উচিত। এখন তো তিন দিন পরে তার চাকরি হবে না, জাস্ট শুধু রিভিশনের জন্য। তো বাংলার ক্ষেত্রে যদি আপনি বলেন, সন্ধি, সমাস, কারক, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, এই যে আপনার এখানে যে ছয়টা চ্যাপ্টার, এই ছয়টা চ্যাপ্টার থেকে লিখিত এবং প্রিলিতে সমানভাবে প্রশ্ন আসে। তা আপনি যদি ছয়টা চ্যাপ্টার এখন পড়েন, তা লিখিত যদি হয় তাও আপনি ভালো করতে পারবেন, আর প্রিলি যদি হয় তাও একই কথা, আপনি এই ছয়টা চ্যাপ্টার থেকেই পাবেন প্রশ্ন। বাংলা সাহিত্য থেকে খুব আহামরি কিছু পড়ার দরকার নেই। আপনি এখন বর্তমানে রবীন্দ্রনাথ, নজরুল তো অবশ্যই পড়বেন, এই দুইজন ব্যক্তি তো থাকবে আমাদের বাংলা সাহিত্যে। পাশাপাশি আল মাহমুদ এবং ফররুখ আহমেদ, এই দুইজন খুব ভালোভাবে আয়ত্ত করে যাওয়াটা আমার মনে হয় ভালো হবে। পাশাপাশি আপনার প্রিভিয়াস যে পড়াশোনা আছে তাতেই হবে, এখানে অধিক কিছু লাগবে না। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিছু রচনা পড়তে হবে আপনাকে, বা অনুচ্ছেদ পড়তে হবে। এর মধ্যে আমি এখানে যেগুলো সিলেক্ট করে দিয়েছি, আমার মনে হয় আপনারা বাইরেও পড়তে পারেন, তবে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এর ভিতর দু একটা চলে আসবে অবশ্যই আশা করা যায়।
সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানটা অবশ্যই পড়তে হবে, রাষ্ট্র সংস্কার যে চলছে সেটা দেখবেন। বিনিয়োগ উন্নয়ন সম্মেলন যেটা হয়ে গেল, খুবই আলোচিত বিষয়, হুম এটা খুবই ইম্পর্ট্যান্ট এখনকার সময়ের জন্য। জলবায়ু পরিবর্তন এই সরকারের খুবই ফোকাসের বিষয়, পরিবেশ এবং জলবায়ু নিয়ে। তো সেক্ষেত্রে জলবায়ু পরিবর্তন, পরিবেশ দূষণ ও প্রতিকার, এই দুইটা অবশ্যই দেখবেন। আর বিশ্ব উষ্ণায়ন মানে আপনার গ্লোবাল ওয়ার্মিং যেটা, পরিবেশ দূষণ তো বললাম। আর আচ্ছা আপনার রেমিটেন্স আর পোশাক শিল্প একটু দেখবেন। বিশেষত আমাদের দেশে যে দারিদ্র্য বিমোচনে সরকারি কিছু কার্যক্রম আছে সেগুলো দেখতে হবে আপনাকে, এবং দারিদ্র্য বিমোচনে আসলে কি করা যায় আপনার কোনো মতামত থাকলে সেগুলো একটু ভালোভাবে রিভাইজ করে যাওয়া ভালো হবে। আচ্ছা, এরপরে আমরা যদি ইংরেজিতে যাই, ইংরেজিতে সহজ কথাই হচ্ছে আপনি যদি লিখিতর প্রস্তুতি নেন তাহলে ভয়েস ন্যারেশন তো এর ভেতর থেকে আসবে, ট্রান্সলেশন, ইডিয়ম ফ্রেজ, হুম এগুলো থাকেই, আর্টিকেল, প্রিপোজিশন আর স্পেলিং এর ভিতর থেকে প্রশ্ন থাকে। এগুলো লিখিত পরীক্ষার জন্য হচ্ছে মাস্ট। আরও বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, রাইট ফর্ম অফ ভার্ব থাকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থাকে, অনেক কিছুই থাকে। তবে এইগুলো থেকে আপনার প্রিলি লিখিত উভয় প্রশ্ন হয়। আচ্ছা, তো এই চ্যাপ্টারগুলো আপনি অল্প সময়ের জন্য দেখলে লিখিত পরীক্ষা হলো আপনি সেফ জোনে থাকবেন। আর একটা বিষয় যেটা হচ্ছে যে এখানেও কিছু আপনার রচনা পড়তে হবে, যার মধ্যে জুলাই মুভমেন্ট হচ্ছে পোভার্টি অ্যালিভিয়েশন, হ্যাঁ, আর রেমিটেন্সের importance, climate change, environmental pollution, graffiti নামে এখন একটা প্যারাগ্রাফ আসছে, যেটা হচ্ছে জুলাই আন্দোলনের যে গ্রাফিতি চিত্র ছিল সেটা নিয়ে, গুড গভর্নেন্স এবং গ্লোবাল ওয়ার্মিং, এইগুলো থেকে আসে। পাশাপাশি এখন কিছু অফ টপিক প্যারাগ্রাফ আসে, যেমন কম্পিউটার, টি প্লান্টেশন, সামার, হ্যাঁ, উইন্টার সিজন, এগুলো উইন্টার তো চলে গেছে, সামারের এটা আসছে, তো এইরকম আর কি। তো যাই হোক, এইগুলোর ভিতর থেকে আপনি যদি পড়েন একটা দুইটা বা দুইটাও যদি থাকে তাও দেখা যাচ্ছে আপনি একটা কমন পেয়ে যাবেন আর কি। আচ্ছা, এরপর আমরা গণিতে চলে যাই। গণিত তো অনেক বড় সিলেবাস, এখানে আপনার লিখিত পরীক্ষার কথা যদি আপনি বলেন তাহলে পরিমিতি, মান নির্ণয়, উৎপাদক থেকে প্রশ্ন সব সময় থাকে। আর পাটিগণিতের মধ্যে আপনার হচ্ছে শতকরা লাভ ক্ষতি, সুদ কষা, সময়, কাজ আর বয়স, এইগুলো থেকেই প্রশ্ন থাকে। আর এই চ্যাপ্টারগুলো থেকে আপনি যদি প্রিলিতেও যান তাতেও প্রায় সেভেন্টি পার্সেন্ট এই চ্যাপ্টারগুলো থেকেই হয়ে যাবে। আর সমীকরণের ব্যাপারটা একটু দেখতে পারেন, সমীকরণ চ্যাপ্টারে কিছু প্রশ্ন এইগুলো। তো এই কয়েকটা চ্যাপ্টার পড়া আমার মনে হয় খুব একটা সময়সাধ্য ব্যাপার না, হয়ে যাবে এই কয়দিনে। এরপরে লাস্টে আসি সাধারণ জ্ঞানের বিষয়। সাধারণ জ্ঞানের তো কোনো সাজেশন হয় না, সাধারণ জ্ঞান আপনাকে পড়তে হবে।
যা পড়া আছে আপনার প্রিভিয়াস সেগুলো রিভাইজ করবেন। যদি সময় পান আপনি বিসিএসের সাধারণ জ্ঞানগুলো একটু দেখতে পারেন, এখান থেকেই কপি করে। প্রাইমারির যদি সময় পান দেখবেন, আর যদি প্রশ্ন ব্যাংক আলাদা থাকে সেই সাধারণ জ্ঞানগুলো প্রাইমারি আর নিবন্ধনে এটা একটু দেখতে পারেন। আর কম্পিউটার বিষয় হয় কি, আপনার লিখিত পরীক্ষা হয়তো পাঁচ মার্ক দিয়ে দিল, হুম, যেমন আপনার ইনপুট ডিভাইস লেখেন, আউটপুট ডিভাইস লেখেন, র্যাম রম লেখেন, অপারেটিং সিস্টেম একটা কথা বললো, বা ইন্টারনেট কি এরকম, মানে এম কমার্স এফ কমার্স এরকম বিভিন্ন কিছু ছোটোখাটো, বা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, চ্যাট জিপিটি, অ্যান্ড এগুলো থেকে আসলে স্পেসিফিক সাজেশন করা খুব কঠিন কাজ। তো এগুলো আপনার ধারণা আছে, বাট যদি সময় পান একদম লেটেস্ট যে বিষয়গুলো আমাদের দেশে যে স্টারলিংকের ইন্টারনেট চালু হতে যাচ্ছে, এটাও খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এইটা আপনি দেখতে পারেন যে স্টারলিংকের ইন্টারনেটের সম্ভাবনাটা কী আমাদের দেশে। তো যাক, এই যে কয়েকটা বিষয় আমি বললাম, তো এখন এইগুলো তো আসলে অল্প সময়ের মধ্যে একসাথে পাওয়াও কঠিন কাজ। আপনারা আমাদের একটা বই আছে যেখানে এগারো থেকে বিশতম গ্রেডের লিখিত একটা বই আছে, সেখানে এগুলো একটু সাজানো আছে, দু একটা আপনার অনুচ্ছেদ হয়তো আলাদাভাবে আপনাদেরকে দেওয়া হবে। তো বইটা আপনারা সংগ্রহ করতে পারেন, বইটা মোটামুটি ভালো আর কি, যত এই তিন দিন সময়ে পড়া যাবে, মানে দুইশো পেজ এর বই তো তিন দিনে চার দিনে দেখলে শেষ হয়ে যাবে, আপনার একদম গুরুত্বপূর্ণগুলো সাজানো আছে। তো যাই হোক, আপনাদের জন্য শুভকামনা, ভালোভাবে পরীক্ষা দেবেন সে আশা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।